আমরা দেখবো আস্তে আস্তে কিলাখান তারা উঠে।
আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
যাও আস্তে আস্তে আইরিয়া তারা মাছ উস লইয়া সেই দিরা তারা আস্তে আস্তে।
আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে
আইও আইও আস্তে আস্তে আইও জাল লইয়া।
রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে
ও আপনারা দেখতে পারছেন ইয়ার নাম হচ্ছে টেংরা মাছ।
সেই রূপ দেখে হয় আখি দুই সুশীতল, আখি দুই সুশীতল, আখি দুই সুশীতল।
মাশাল্লাহ মাশাল্লাহ, টেংরা মাছ উঠছে আপনার গেল পাক্কা সময়।
কেটে গেছে রুত শীতল শীতের দ্বিপ্রহর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপ
দুইজন যাইরা তারা জাল লইয়া একসাথে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর মাছ উঠছে, দেখতে পারছেন আপনার।
চরাচর।
তা জাতি মাছ উঠছে, দেখি কইটা কয়।
আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর,
ও কই একটা উঠছে আপনার দেখরা। ও ও ও দেখো কই কই, মাশাল্লাহ সুন্দর কই রে।
রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর।
এক নম্বর জাতি মাছ। ও টেংরা উঠছে আর একটা, এই পাঁচ নম্বর কেউ। মাশাল্লাহ।
বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন, উৎসব আয়োজন উৎসব আয়োজন উৎসব।
ওটার ওটার নাম হলো গুত্তুম, গুত্তুম মাছ। আপনারা কিতা রাখেন?
গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সারালো হাওয়ায়, ফুলের জলরাশি কুলে কুলে উসলায়, কুলে কুলে উসলায়, কুলে কুলে উসলায়। পর্বত চূড়া হয়ে নেমে আসে নির্জনে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ ছড়া চরে, সে কোন রূপকারে সাজালো এ ছড়া চর।
আশপাশ ঘর বাড়িটা।
তুমি তো মহা, তুমি তো মহা, আমি অধমে তোমার নামে, আমি অধমে তোমার নামে গাহি গুণগান। তুমি তো মহা, তুমি তো মহা।
এটা মানে আমার ওই লোকের ওই মাছ, এটা আমি কিছু জানি না, এটা মনে কর লাইন মাছ আর কি।
আকাশে বাতাস চন্দ্র তারা, তোমার প্রেমে মাতোয়ারা। আকাশে বাতাস চন্দ্র
ও আমরা নল্লার আওর একবারে সারা দেখাইলাম নল্লার আওর।
প্রেমে
দেখো আপনারা, আমরা যে মাছ মাইরা আইছি আওর তুমি মানে রাস্তার সাইডে সাইডে মাছ মারমু, আর তুমি আইলাম
সকল কিছু করেছো তুমি দান, তুমি তো মহান, তুমি তো মহান। নদীর বুকে শুনিতে পাই ঢেউয়ের কলতান, মাল্লা মাঝি ছুটে চলে গে যায় তোমার গান।
শেষ।
নদীর বুকে শুনিতে পাই ঢেউয়ের কলতান, মাল্লা মাঝি ছুটে চলে গে যায় তোমার গান।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রায় এই পঁয়ত্রিশ মিনিট, প্রায় আধা ঘন্টার উপরে আমরা মাছ যেগুলা মাইরা আনলাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া।
তুমি রহমান, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি দয়াবান, সবই তোমার দান।
মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ যা রিজিকে রাখছেন আমরা একটা উসিলা করছি, আল্লাহর ফয়সালা আমরা এত মাছ মারতাম পারছি।
তুমি তো মহান, তুমি তো মহান, আল্লাহ আল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া। দেখো সব জাতের মাছ আছে, এটা দেশীয় মাছ, কই মাছ, পুঁটি মাছ, আপনার এই চেং মাছ, খইয়া মাছ, সব জাতের ভ্যারাইটিস মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি তো মহান,
দেখছেন না আপনারা? তো এরকম মাঝে মধ্যে আমরা মাছ মারা বাড়াইমু, আপনারা সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব ইনশাআল্লাহ। তো ভিডিওগুলা সবার কাছে কেমন লাগে আপনারা একটু এই কমেন্ট করে কইবা, আর সকলে দোয়া করবে ইনশাআল্লাহ।
তুমি তো
আল্লাহ তাআলা আমরা রিজিকরে আরো বৃদ্ধি কইরা দিতা। সকল ভালো থাকুকা, যে যেখানে থাকুকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।